কতটুকু ওজন হবে ভাই এটার? ওজন হবে কতটুকু এটার?
আসসালামু আলাইকুম। প্রান্তিক খামারীর গোয়ালঘর পেজ ও ইউটিউব চ্যানেল থেকে আমি আছি আপনাদের সাথে শাহিন আলম। সরাসরি ডুগডুগি বাজার থেকে দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই কন্টিনিউ করবেন, অনেক কিছু জানতে পারবেন।
এই যে ফ্রিজিয়ান গরুটি কিন্তু চাচা নিয়ে এসেছে, প্রায় চোদ্দ মণ ওজনের ফ্রিজিয়ান গরুটি। গরুটি যদি প্রয়োজন মনে হয় অবশ্যই এখনও ডুগডুগির হাটে আছে, যদি প্রয়োজন হয় অবশ্যই চলে আসেন গরুটি ক্রয় করার জন্য। আপনার
জি,
কত দাম চাচ্ছেন?
দুশো পঁয়তাল্লিশ।
দুইশো পঁয়তাল্লিশ। বিগ সাইজের। কত মণ ওজন হবে চাচা গরুটা?
আট মন।
আট মণ ওজনে। মাংস কতটুকু হবে?
আট মন হবে, আট।
আট মণি মাংস হবে, তাই তো? তাহলে টোটালে গরুটার ওজন হবে কতটুকু তাহলে? চোদ্দ মণ। তাহলে পঞ্চাশ ষাট বাই চল্লিশ, ষাট বাই চল্লিশ, চোদ্দ মণ ওজনের বিগ সাইজের ফ্রিজিয়ান বাছুর। আপনার ব্যবসার গরু কয় দাঁত হয়েছে গো এটা? কয় দাঁত হয়েছে? দুই দাঁত হয়েছে। আড়াই বছর মতো বয়স। আড়াই বছর হবে? আড়াই বছর হবে।
টিভির মধ্যে দেখা যাবে তোমার।
ভাই।
কত দাম আছে?
কতটুকু ওজন হবে ভাই এটার? ওজন হবে কতটুকু ওটার? ওজন কতটুকু হবে? সাড়ে পাঁচ মণ। দাম দিচ্ছেন কিরকম? একশো পঁয়ষট্টি। সাড়ে পাঁচ মণ একশো পঁয়ষট্টি।
গরু কয়টা আজ মোটে? পাঁচটা।
কথা বলে মুখি টাকা সব জায়গায় টাকা লাগে।